শিকার। সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে নিষিদ্ধের একটা যে দাবি উঠছে, সেটার মূল কারণটাই হচ্ছে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগ একই সাথে এই বাংলাদেশের মানুষের উপর গত 17টা বছর ধরে নির্যাতন চালিয়েছে এবং তিন তিনটা অবৈধ নির্বাচন করেছে, যেখানে আমি ব্যক্তিগতভাবে একটা ভোটও দিতে পারি নাই। যতগুলো ভোট হয়েছে সেই ভোটে আমাদের অংশগ্রহণের ভোটদানের সুযোগ ছিল না। একই সাথে তারা প্রতিনিয়ত মানুষকে নির্যাতন করেছে। শাপলা চত্বরের যে ঘটনা ছিল 13 মে, সেইখানেও তারা হাজার হাজার লোককে হত্যা করেছে। এই প্রতিনিয়ত গণহত্যাকারী একটা দল, সেই দলের রাজনীতি করার যে অধিকার, তারা সেই নৈতিক অধিকার হারিয়েছে। মূলত সে কারণে আমরা তাদের নিষিদ্ধ দাবি করছি, যে সন্ত্রাসী দল হিসেবে।
তেমনিভাবে আওয়ামী লীগকে বাংলাদেশে কোনোভাবে রাজনৈতিক অবস্থান করতে দেওয়া যাবে না এবং প্রত্যেকটা অপরাধীকে শাস্তির আওতাভুক্ত করতে হবে।
আপনার নাম?
আমি শরীফ মাহমুদ, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? আপনার মানে পরিচয়?
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা সদস্য।
ধন্যবাদ।
আমার সাথে যে অন্যায় ঘটে সেটার সুষ্ঠু বিচারের আমাকে অধিকার দেন, এরপর আপনি নির্বাচনের মাঠে আসেন। নির্বাচন নির্বাচন করে ফেনা তুললে তো হবে না। নির্বাচন দিয়ে কি হয় আমরা বিগত 54 বছরে দেখেছি। নির্বাচন দিয়ে স্বৈরাচার তৈরি করার চাইতে নির্বাচন ছাড়া জনতার সরকার থাকাই অনেক ভালো।
জনতার সরকার ডক্টর ইউনূসকে কতদিন চাচ্ছেন আপনি?
জনতার সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে আপনারা এটা জানেন। কিছুদিন পূর্বে ওয়ার্ল্ডে 100 জন নেতার যে হেভিওয়েট নেতার লিস্ট পাবলিশ হয়েছে, সেখানে আপনার আমার নেতা খুব সম্ভবত 12 নম্বরে আছে। বাংলাদেশে ডক্টর ইউনূসের পরে বা আগে কোন নেতা 100 জনের সিরিয়াল পেয়েছে কিনা বা 1000 জনের সিরিয়ালে থাকতে পারবে কিনা আমার সন্দেহ আছে। যেহেতু ডক্টর ইউনূসের বাংলাদেশের সুনামটা সারা বিশ্বে প্রচার এবং প্রসার করছে, বাংলাদেশ ডক্টর ইউনূসের নামে প্রচারিত হচ্ছে। আল্লাহ পাক যতদিন ওনাকে সুস্থ রাখে, বাংলাদেশের পক্ষে উনি যতদিন কথা বলবে, আমি ছাত্র জনতার পক্ষ থেকে ওনাকে ততদিন সমর্থন করে যাব।
ছিল যেই বিপ্লব ইয়েমেনের মানুষের কাছে পরম আরাধ্য, যেই বিপ্লব ফিলিস্তিনের মানুষের কাছে পরম আরাধ্য, সেই বিপ্লব বাংলাদেশে হয়ে গেছে। ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না, কিন্তু ইতিহাস বলে ইব্রাহিমদের হাতে নমরুদের পতন হয়। ইতিহাস বলে ফিরাউনের পতন মুসাদের হাতেই হয়।
সেই ইতিহাসের এক ঝলক বাংলাদেশে দেখা দিয়েছে। নিরস্ত্র ছাত্র জনতার হাতে পতন ঘটেছে 21 শতকের সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাসিস্ট রক্তচোষা হাসিনা। তার এই বাংলাদেশে রাজনীতি করার ন্যূনতম অধিকার তো নাই। সে দেশে আসবে শুধুমাত্র একটি কারণে, তার ফাঁসির দড়ি গলায় পরার জন্য। এই বলে আমি আমার বক্তব্যকে এখানেই শেষ করছি।